আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় একটি বাটিতে আমি এক কাপ ভর্তি করে সাগুদানা নিয়ে নিলাম। আমি এখানে এক কাপ ভর্তি করে সাগু নিলাম। এখন অল্প অল্প করে পানি দিব আর একটু পানি দিয়ে এই সাগুগুলো ভিজিয়ে নিব। পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন সামান্য পরিমাণ আমি একটু লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে আবারও একটু মেখে নিব। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এটা ভালো করে আমি মেখে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর আমি ফিরে আসতেছি। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন হাত দিয়ে ভালো করে একটু মথে নিতেছি। আমরা আটা ময়দার ডো যেভাবে সফট করে মথে নেই ঠিক সেভাবে মথে নিতে হবে। সাবুর ডোটা কিন্তু ভালো করে আমি মথে নিছি। এখন এই ডো থেকে ছোট ছোট করে আমি বল বানিয়ে নিব। এই যে এইভাবে করে বলগুলো আমি সব বানিয়ে নিব। এই যে দেখেন এইভাবে করে বলগুলো সব বানাবো। এই যে দেখেন বন্ধুরা, সবগুলো সাগু দিয়ে আমি কিন্তু সাদা সাদা করে বলগুলো বানিয়ে ফেলতেছি। এই যে দেখেন এইভাবে করে সবগুলো বল বানাইতেছি। এগুলো বানানোর সময় কিন্তু হাতে কিন্তু বারবার লেগে যাচ্ছে, তো আপনারা চাইলে হাতে একটু তেল মাখিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এইভাবে করে সবগুলো সাগুর বল আমি বানাই ফেলতেছি। কত সুন্দর করে সাগু দিয়ে বলগুলো আমি বানিয়ে ফেললাম। এক কাপ সাগু দিয়ে কতগুলো বল হয়েছে দেখেন আপনারা।
আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চুলায় একটি কড়াই বসানো হয়েছে, আর এখানে এক কেজি পরিমাণ দুধ নিচ্ছি আমি। দুধটা একদম ঘন করে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে এলাচি আর দারচিনি নিয়ে নিচ্ছি, তো এলাচি দারচিনিগুলো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসের লবণ দিলে টেস্ট খুব ভালো আসে, এই জন্য সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে দুধটা জাল দিয়ে নিতে হবে। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিছিলাম, এই জন্য এখন বেশিক্ষণ জাল দিতে হবে না। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আমার ভিডিও টেনে টেনে দেখবেন না, প্লিজ ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করে তারপর আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আপনারা ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। এটা কিন্তু ভাইরাল একটা রেসিপি, তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটা। আমি আজকে সাবুদানা দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাচ্ছি। আপনারা এটাকে সাবুদানার রসমালাই বলতে পারবেন। আপনারা একবার হলেও এই সাবুদানার রসমালাই বাসায় রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই সাবুদানার রসমালাই। বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনারা এটি রান্না করে দিতে পারেন, মেহমানরা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। দুধটা কিন্তু আমার সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আস্তে আস্তে করে সেই সাবুর বলগুলো দিতে হবে। বলক না আসলে কিন্তু এই বলটা কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা বলক চলে আসলে তখন এই সাবুর বলগুলো দিতে হবে। এই যে দেখেন, আমি সবগুলো সাবুর বল দিয়ে দিলাম। খুব আস্তে আস্তে কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এই পর্যায়ে কোনো কিছু দিয়ে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এভাবে ফ্রাই প্যান ধরে ধরে একটু দুলিয়ে দিতে হবে। কোনো রকম চামচ বা খন্তা দিয়ে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দেখেন বন্ধুরা, আমি কিন্তু খন্তা দিয়ে নেড়ে দিচ্ছি। এটা ভালো মতো বলক চলে আসলে তখন কোনো কিছু দিয়ে নাড়া যাবে, তা না হলে কিন্তু নাড়া যাবে না। এটা ভালো মতো বলক চলে আসলে তখন কিন্তু নাড়া দিতে হবে। এই যে দেখেন, সাবুর বলগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে।
এগুলো ভালো মতো রান্না হয়ে গেলে কিন্তু আরো বড় হয়ে যাবে এই সাগুর বলগুলো। আমি কিন্তু ভালো করে নেড়ে দিচ্ছি। এখনো কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করি নাই। এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তখন আমি চিনি ব্যবহার করব। আগে কিন্তু চিনি দেয়া যাবে না, তাহলে কিন্তু এটা ফুটতে কিন্তু অনেক সময় লাগবে। আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক আপু, ভাইয়া, খালাম্মা, মুরব্বীরা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সাগুর বলগুলো কিন্তু আমার এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই বাটি ভর্তি করে এক বাটি চিনি দিলাম। সাগুর বলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন আপনারা, খুব ভালো লাগতেছে কিন্তু আমার। তো এই রেসিপিটা আপনারা যদি বাচ্চাদের রান্না করে দেন বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হবে, আর এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। সাগুর বলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, তাই না বলেন? তো আপনারা কিন্তু বাচ্চাদের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু এই টাইপের জিনিস কিন্তু খেতে খুব ভালোবাসে। সাবুদানার রসমালাই কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন আপনারা। এই যে দেখেন বলগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো আমার ভিডিওতে কিন্তু সাউন্ডের প্রবলেম আসতেছে, তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিতেছি, আর ঠান্ডা হলে একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি কিছুটা কাজু বাদাম ছোট ছোট করে টুকরো করে নিছি, তো এই বাদামগুলো ওপর থেকে আমি ডেকোরেশন করে দিতেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভাবে ডেকোরেশন করে নেবেন। সাবুদানা রসমালাইটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটা রসমালাই আপনাদের আমি একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। এই যে দেখেন কতটা সফট হয়েছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।